আমরা প্রথমে একটু দেখে নিব যে আসলে এই দুইটি যুক্ত বর্ণ কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত হয়েছে। আমরা যদি এই ক্ষীয়টা দেখি তাহলে আমরা দেখব ক এবং হচ্ছে মূর্ধন্য স এর সমন্বয়ে এই যুক্ত বর্ণটি গঠিত হয়েছে। আর আমরা যদি এই যুক্ত বর্ণটি দেখি তাহলে দেখব যে এখানে হ এবং ম এর সমন্বয়ে এই যুক্ত বর্ণটি গঠিত হয়েছে। তো বিপত্তি বাদে তখনই যখন হচ্ছে আমরা কোনো একটা বানান লিখতে যাই, কারণ দেখেন এই দুইটির চেহারা কিন্তু প্রায় একই রকম। এই জায়গাটায় আমরা আসলে একটু সমস্যার মধ্যে পড়ে যাই, কারণ দুইটির চেহারা প্রায় একই রকম, কিন্তু দুইটার গঠনের দিকে খেয়াল করলে আমরা দেখতে পাই যে আসলে গঠন হচ্ছে সম্পূর্ণই ভিন্ন। হ্যাঁ, ভিন্ন গঠন। তো সেক্ষেত্রে আমরা এর ব্যবহারও কিন্তু ভিন্নভাবেই করতে হবে। তো আমরা যখন শিক্ষা বানানটা লিখব তখন কিন্তু আমরা এই যুক্ত বর্ণটা দিয়ে আমরা এই শিক্ষা বানানটা লিখব। আর এই শিক্ষার উচ্চারণটা হবে কিন্তু এই যে দেখেন আমি নিচে উচ্চারণটা লিখে রেখেছি, অর্থাৎ শিক্ষার উচ্চারণটা হবে এমন, শিক্ষা। আমরা ক্ষীয়র ব্যবহার যখন দেখব, ক্ষীয় কিন্তু এক এক সময় এক এক রকম আচরণ করে। একটু বলে রাখি, ক্ষীয় যদি শব্দের প্রথমে থাকে তাহলে শুধু খ এর মতো উচ্চারণ হয়, আর যদি শব্দের যদি শব্দের মধ্যে অথবা শেষে, অর্থাৎ আমরা দ্বিতীয় তৃতীয় দিয়ে দেখালাম, তাহলে ক্ষীয় এর উচ্চারণটা হয় ক হসন্ত এবং হচ্ছে খ এর মতো। এই জন্যে শিক্ষা শব্দের উচ্চারণটি দেখেন, যেহেতু ক্ষীয়টা শব্দের শেষে আছে এই জন্যে এরকম উচ্চারণটি হয়েছে। আশা করি এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। এবার দেখুন, আমরা যখন ব্রাহ্মণ শব্দটি লিখতে যাই তখনই আমরা অনেকে এই বর্ণটি দিয়ে ব্যবহার করে ফেলি, অথবা আমরা যখন শিক্ষা লিখতে যাই কেউ কেউ ভুল করে আবার এই বর্ণটি ব্যবহার করে ফেলি। আসলে আমরা এই দুইটি বর্ণের ব্যবহার এবং দুইটি বর্ণের গঠন সম্পর্কে স্পষ্ট ধারণা অনেকে রাখি না, যার কারণে হচ্ছে আমাদের এই সমস্যাটা লিখতে গিয়ে হয়, কিন্তু বলার ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো সমস্যা আমরা এখানে খেয়াল করি না। এই জন্য আমাদেরকে অবশ্যই লিখে অনেক কিছু মানে প্রকাশ করতে হয়। এই জন্য আমাদের এই দুইটা বর্ণ সম্পর্কে স্পষ্ট ধারণা রাখতে হবে এবং এর ব্যবহার আমাকে হ্যাঁ শিখে রাখতে হবে, কারণ আমি অনেক কিছু লিখে প্রকাশ করি, তাতে করে অন্যরা যখন আমার কোনো একটা বিষয় পড়বে, হয়তো আমি একটা বোঝাচ্ছি কিন্তু ওরা ধরে নিবে আরেকটা, কারণ অন্যরা তো এই বিষয়টা জানবে। আমি যদি না জানি, আমি যদি এটা লিখে প্রকাশ করি, তাহলে আমি ভুল প্রকাশ করলে অন্যরা ভুলটাই পড়বে, তখন একটা সমস্যার সৃষ্টি হবে। তাহলে দেখুন, এই বর্ণটি আমরা আগেই বললাম হ এবং ম এর সমন্বয়ে গঠিত এবং এর উচ্চারণটাও কিন্তু আমরা একটু খেয়াল করি। যেমন আমি এখানে ব্রাহ্মণবাড়িয়া লিখেছি, দেখেন অনেকেই ব্রাহ্মণবাড়িয়া বলে, ব্রাহ্মণবাড়িয়া বলে, এই উচ্চারণগুলো কিন্তু ভুল। তাহলে ব্রাহ্মণবাড়িয়া শব্দটির সঠিক উচ্চারণ কি? ব্রাহ্মণবাড়িয়া শব্দের সঠিক উচ্চারণটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া। এখানে দেখুন এই হ এর উচ্চারণটা কিন্তু পরে হবে সব সময়, হ্যাঁ। তাহলে আগে হবে কোনটার উচ্চারণ? আগে হবে ম এর উচ্চারণ। যদিও ম শেষে আছে, কিন্তু উচ্চারণের বেলায় আমরা এই মটিকে আগে উচ্চারণ করব, যার জন্য দেখেন গঠনের ক্ষেত্রে ম এর অবস্থান পরে হলেও উচ্চারণের ক্ষেত্রে ম আগে চলে আসবে, ঠিক আছে।